তো ডেইলি কীরকম সেল হচ্ছে আনুমানিক?
প্রায় আশি নব্বই কেজি হবে
আশি নব্বই কেজি মুরগি বিক্রি করছেন।
আলহামদুলিল্লাহ।
তো অরিজিনাল দোকান আমি কিভাবে চিনবো?
পুরো মিরপুরের ভিতরে আমরাই প্রথম। যারা যারা দেখে আসবেন ইনশাল্লাহ আমাকে দেখে আসবেন।
মানে আপনাকে দেখেই বুঝতে পারবো যে এটা অরিজিনাল দোকান।
হ্যাঁ,
ভাইয়া, তোমার কাছে খাবার কেমন লাগছে?
খাবারটা আলহামদুলিল্লাহ ভালোই, Nine point five.
তুমি রেটিং কত দিবা দশের মধ্যে? Nine point five. কি অবস্থা জনগণ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বেসিক্যালি আজকে আমি ট্রাই করবো হচ্ছে ভাইরাল পাকিস্তানি তাওয়া চিকেন। আর ভাইরাল পাকিস্তানি তাওয়া চিকেন ট্রাই করতে আমি কিন্তু আজকে পাকিস্তানে আসি নাই ভাই, আমি আসছি ঢাকার মিরপুরে। তো অল ইনফরমেশন দিব, অল লোকেশন শেয়ার করব। অবশ্যই যদি আপনারা এই সম্পর্কে অল ডিটেলস জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন যাওয়া যাক। অলরাইট, তো এই সেই পাকিস্তানি ভাইরাল তাওয়া চিকেনের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ক্রাউড, প্রচুর সেল হচ্ছে। তো উনি হচ্ছে এখানকার মালিক বা ওনার। তো ভাইজান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
তো ভাইজান ব্যবসা কেমন চলছে?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ডেইলি কীরকম সেল হচ্ছে আনুমানিক?
প্রায় আশি নব্বই কেজি হবে
আশি নব্বই কেজি মুরগি বিক্রি করছেন।
আলহামদুলিল্লাহ।
এটাই সেই ভাইরাল তাওয়া চিকেন না?
জি,
এখানে টোটাল কয়টা মুরগি আছে?
এখানে আইডিয়া নাই, তবে প্রায় তাও চোদ্দ পনেরো হবে।
একটু নাড়াচাড়া দেন তো দেখি কি অবস্থা। এগুলো নিচে দিকে কি পুরো টুরে যায় না?
না, এটা বাজার সময় একটু নেই হইলেও এটা পরে আমরা ফালাই দিই, নাড়াচাড়া করা।
মানে অল টাইম নাড়াচাড়া করতে হয়, তা না হলে আবার পুড়ে যায় না।
জি জি জি,
তো ভাইজান এখানে টোটাল কত প্রকার মশলা ইউজ করেন?
ষোলো থেকে সতেরোটা আইটেম।
ষোলো থেকে সতেরোটা।
জি,
তো মিরপুরে তো অনেকে তো ডায়লগ দেয় যে ছাপ্পান্ন ষাট পদের মশলা ইউজ করে, আপনারা পনেরো ষোলো পদের মশলা ইউজ করতেছেন।
না আসলে ওই কথার কথায় মানুষ বলে পঞ্চান্ন ছাপ্পান্ন তো মশলা প্রায় নাই বলে চলে।
তো যাই হোক, আপনারা সত্যটা বলছেন, এই জন্য খুবই খুশি হলাম। তো ভাইজান আপনি যখন প্রথমে এই ব্যবসাটা শুরু করেছিলেন তখন কয়টা মুরগি দিয়ে শুরু করেছিলেন?
প্রথম প্রায় পনেরোটা হবে।
প্রথম পনেরোটা।
জি,
এখন আনুমানিক মুরগি যাচ্ছে আশি নব্বই কেজি,
প্রায় এখন চল্লিশ পাঁচচল্লিশটার মতো লাগে প্রায় মুরগি।
মুরগি লাগে চল্লিশ পাঁচচল্লিশটা। তো ভাইজান এই তাওয়া চিকেনটা তৈরি করতে এই চিকেনটাকে কতক্ষণ ম্যারিনেশন করে রাখতে হয়?
আপনার সাত আট ঘন্টা টোটাল,
সাত আট ঘন্টা। তারপরে এই যে আপনারা যে রুমালি রুটিটা বিক্রি করতেছেন, এটা পার পিস কত করে বিক্রি করেন সিঙ্গেল?
দশ টাকা পিস।
তো আপনারা কিভাবে খাবারটা বিক্রি করছেন? কোনো প্যাকেজ আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের প্যাকেজটা হচ্ছে আপনার এই যে রুমালি রুটি একটা করে, আর হচ্ছে
আর সাথে কি যাবে? তাকওয়া চিকেন কতটুকু যাবে?
এই যে পরিমাণ
এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত ভাইজান?
সত্তর টাকা।
সত্তর টাকা।
জি আলহামদুলিল্লাহ, আমাদের মানে সেলটা একটু বেশি হওয়ার কারণে এই জন্য আমাদের পোষায় যায়।
সত্তর টাকা। এটা কি আপনাদের পুষে ভাই?
অনেকেই জিজ্ঞাসা করে যে আপনারা কিভাবে পোষান, তো আমরা এই জন্য আসলে খুব খুশি আলহামদুলিল্লাহ যে মানুষ এই মানে সেলটা অতিরিক্ত হয় আলহামদুলিল্লাহ। প্রায় আশি নব্বই কেজি মুরগি যায়, এটা সেল হওয়াতে আমাদের প্রফিটটা বের হয়ে আসে।
তার মানে আপনাদের মেইন টার্গেট হচ্ছে সেল বেশি লাভ কম।
জি জি, আমাদের এটাই।
লাভ কম করবেন বাট সেলটা যাতে বেশি হয়।
শুধু তাই না, আমাদের খাবার আলহামদুলিল্লাহ যারা খায় এরা অনেকে মনে করে যে আসলে ভাই গরু দেন আপনারা, আমরা কই না ভাই গরু তো আমরা এখানে দিই না। আর মুরগি কেজি লোকের দুশো টাকা কেজি পাওয়া যায়, আর গরুর কেজি সাতশো আটশো টাকা কেজি। ওই দামে কি আমরা এই মুরগির সাথে মিস করার কোনো সম্ভব না?
মানে মুরগির মাংস বোঝাই যাচ্ছে না যে আমি মুরগির মাংস খাচ্ছি।
এটা কি? হ্যাঁ, প্রায় লোকে এই কথা বলে না।
মুরগির মাংসের যে একটা ব্যাড স্মেল সেটা থাকে না। যাই হোক, আমি খেলেই বুঝতে পারবো। তো ভাইজান বাজারে তো অনেক রকম ব্যবসা আছে, অনেকে অনেক ধরনের খাবার নিয়ে ব্যবসা করতেছে, আপনি হঠাৎ করে এই খাবার নিয়ে ব্যবসা শুরু করলেন, কারণটা কি?
আসলে ভাই এটা আসলে অনেক, তাহলে পিছিয়ে যেতে হবে একটু কথা বলি। আজ থেকে প্রায় সাত বছর আগে আমি বেকার ছিলাম, কোনো কিছুই আমার ছিল না। তা আমি খুব হতাশার মধ্যে আমার সময় কাটতেছিল। তখন আমি এরকম এদিকে হাঁটতে আসছিলাম, তো এখানে একটা দোকান খালি ছিল। তো এই দোকানের মালিকের সাথে কথা বললাম দোকানটা ভাড়া হবে কিনা। তো ওই সময় দোকানটা খালির কথা মাধ্যমে দোকানটা আমি নিলাম। তো ওই দোকান নেওয়ার পরে আমি দোকানে কি করতে পারি এখন খুব চিন্তা ভাবনা করে দেখলাম, আপনার এই ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, হয়তো ইন্ডিয়ার অথবা পাকিস্তানের হবে ভিডিওটা, এরকম তাওয়ার মধ্যে আপনার কলিজা ভুনা করে দশ টাকা দশ টাকা বিক্রি করতে। তো আমাদের দেশেও আমি অল্প টাকার মধ্যে কোনটা খাওয়ানো যায়, কীভাবে খাওয়ানো যায়, এই একটা চিন্তা ভাবনা করে এই মুরগি দিয়ে আমি এই খাবারটা চালু করছি আর কি। সাত বছর আগের থেকে আলহামদুলিল্লাহ করতেছি, এখন আল্লাহর রহমতে খুবই ভালো আছে।
তার মানে আপনার এই রেসিপিটা ইউটিউব থেকে শেখা।
ইউটিউব থেকে শেখা যায়।
তো ভাইজান আপনাদের তো আরেকজন ভাইরাল লোক আছে, উনি কই?
এই যে আমাদের সুমন ভাই, আলহামদুলিল্লাহ, হ্যাঁ নিয়ে আসছে।
এই যে সুমন ভাই না? ওয়ালাইকুম আসসালাম। তো সুমন ভাইয়ের সাথে একটু কথা বলি। তো সুমন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো না? তো আপনি তো অলরেডি অনেক ভাইরাল, তো ভাইরাল মানুষ তো ভালো থাকবেই। তো ভাইজান কথা হচ্ছে এই তাকওয়া খানাপিনা নামে দোকান অনেকগুলা, অনেস্টলি বলতে গেলে এই মিরপুরে চার পাঁচটা দোকান।
জি,
তো অরিজিনাল দোকান আমি কিভাবে চিনবো?
পুরো মিরপুরের ভিতরে আমরাই প্রথম। যারা যারা দেখে আসবেন ইনশাল্লাহ আমাকে দেখে আসবেন।
মানে আপনাকে দেখেই বুঝতে পারবো যে এটা অরিজিনাল দোকান।
হ্যাঁ জি,
আপনার দোকানের নামটা কি? তাকওয়া খানাপিনা।
তাকওয়া তাকওয়া খানাপিনা,
সঠিক ঠিকানাটা একটু কাইন্ডলি বলেন তো।
দুই নম্বর স্টেডিয়ামের পাঁচ নম্বর গেটের অপর পাশে, ওয়াসার পাম্পের পাশেই।
আপনাদের কি আরো কোনো শাখা আছে?
না, আমাদের আর শাখা আছে রাস্তার ওই পাশে।
নতুন করছেন এটা, আগে ছিল না।
জি, পিছনে গলি।
আপনাদের এই দোকানটা খুলেন কয়টায় আর বন্ধ করেন কয়টায়?
দুপুর দুইটার থেকে রাতের এগারোটা পর্যন্ত।
তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এখন খাবারটা আমি খেয়ে দেখি কেমন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ক্রাউড, মানুষ দাঁড়িয়ে খাচ্ছে, মানে বসার কোনো স্পেস নাই। তো এইদিকে ভাইজানরা খাচ্ছে, তো শুনি ওদের কাছে খাবারের টেস্ট কেমন। তো ভাইয়া খাবারের টেস্ট কেমন?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো।
জি, আমরা মিরপুর থেকে, মিরপুর এক।
তো তোমরা কই থেকে আসছো ভাইজান? মিরপুর এক থেকে আসছো। তোমরা কি ডেলি এটা খাও নাকি আজকে প্রথম?
আজকে প্রথম।
খাবার রেটিং কত দিবা? দশের মধ্যে কত দিবা?
নয়।
দশের মধ্যে নয়। যাক, খুবই ভালো লাগছে তোমার কাছে। ভাইয়া তোমার কাছে খাবার কেমন লাগছে?
খাবারটা আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ খুবই ভালো না? তুমি রেটিং কত দিবা দশের মধ্যে?
Nine point five.
Nine point five. ওরে বাবা। তো যাই হোক, খাবারটা এনজয় করো তোমরা, ধন্যবাদ।
জি।
অলরাইট, তো এই সেই সত্তর টাকার ভাইরাল পাকিস্তানি তাওয়া চিকেন। তো এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন সত্তর টাকা আমরা কি কি পাচ্ছি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দেই। এই যে একটা রুটি পাচ্ছি, রুমালি রুটি, এটা অনেক পাতলা, তো এটার প্রাইস দশ টাকা। দশ টাকা হিসেবে ঠিকঠাকই আছে, কারণ অনেক জায়গায় তিরিশ টাকা বিশ টাকা করে বিক্রি করে। তো এটা হচ্ছে ভাইরাল সেই তাওয়া চিকেন, আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন। তো সত্তর টাকা হিসেবে কোয়ান্টিটি কিন্তু খারাপ না। আর এদিক দিয়ে হালকা একটু সালাদ দিয়ে দিছে আর টক দিয়ে দিছে। তো ট্রাই করে দেখি খাবারটা কেমন। তো খানিকটা রুমালি রুটি এবং বেশ খানিকটা তাওয়া চিকেন নিয়ে এবং সসে হালকা ডিপ করে এখন একটা বাইট দেওয়া যাক, বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ। হুম ভাই, টেস্টটা মারাত্মক ভাই। হালকা আপনি একটা স্মোকি ফ্লেভার পাবেন, এর কারণ হচ্ছে এটা ভাই অনেকক্ষণ যাবত কুক করে, তো তার মধ্যে অনেকক্ষণ যাবত কুক করে, that's why হালকা একটা স্মোকি স্মোকি একটা ভাইব আসে। ঝুরা মাংস আপনি যদি এটা খান আপনি বুঝতেই পারবেন না যে আপনি ভাই মুরগি খাচ্ছেন। মুরগির যে একটা ব্যাড স্মেল থাকে সেটা কিন্তু এটাতে টোটালি নাই। তো আপনারা যারা মিরপুর আছেন তারা অবশ্যই একবার হলেও এই তাওয়া চিকেনটা ট্রাই করবেন। আর একবার যদি ট্রাই করেন তাহলে আপনি অবশ্যই বারবার ট্রাই করবেন, কারণ এটা ভাই ভ্যালু ফর মানি। আপনি অল্প টাকায় সত্তর টাকায় আপনি এত সুন্দর একটা প্যাকেজ পাচ্ছেন, এটা তো মাস্ট ট্রাই করতে হবে। তো অলরাইট, এই ছিল আজকে ভিডিও। নেক্সট কি ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাবেন, এবং এই তাওয়া চিকেনটা যদি আপনি অলরেডি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। This is Z J over out.